তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে, আমার সন্তান ফিরিয়ে দে। তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফিরিয়ে দে, আমার সন্তান ফিরিয়ে দে। তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে, আমার সন্তান ফিরিয়ে দে। তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে, আমার সন্তান ফিরিয়ে দে, আমার সন্তান ফিরিয়ে দে। তোর কোটা তুই নে।
সরকারের কাছ থেকে যেটা চাচ্ছি ওটা অনৈতিক কিছু না, আমরা অনৈতিক কিছু চাইনি। আমরা শুধু চাচ্ছি আমাদের নিরাপত্তা দেওয়া হোক, আমাদের ভাই বোনদের মারা বন্ধ হোক, আমাদের বোনদের গায়ে হাত দেওয়া বন্ধ হোক। পুলিশ লেডি কনস্টেবল ছাড়া আমাদের রাস্তার মধ্যে মেয়েদের গায়ে হাত দেওয়া হয়। আমরা চাই এগুলো বন্ধ হোক। আমাদের শত শত স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্টকে গ্রেফতার করে আটকা রাখা হয়েছে। এইচএসসি স্টুডেন্ট, এইচএসসি এক্সামিনার্সদের আটকা রাখা হয়েছে। তাদের পরীক্ষা স্থগিত হয়ে রয়েছে। এখনো কোনো গ্যারান্টি নেই অগাস্টের 1 তারিখ থেকে হবে নাকি না। আমরা চাই এগুলো খোলা হোক, আমরা চাই আমাদের এডুকেশন ইনস্টিটিউশন খোলা হোক, আমরা চাই পরীক্ষাগুলো চলমান হোক, কারণ আমাদের ক্যারিয়ার আগে, কারণ আমরা শিক্ষার্থী। আপনারা থানায় থানায় যাই একটু দেখবেন, আপনারা থানায় থানায় যাই একটু দেখবেন কতজন শিক্ষার্থী ওখানে আছে, কতগুলো শিক্ষার্থীর বাবা মা ওখানে আছে, কতগুলো শিক্ষার্থী নিখোঁজ আছে। মিডিয়াতে কোনো কিছু ভালো মতো ছাড়া হচ্ছে না। আমার সরকারের প্রতি কোনো কিছু না, আমার সরকারের প্রতি কোনো রাগ না, আমার সরকারের প্রতি অনুরোধ, অনুরোধ আমরা চাচ্ছি, আমরা অনুরোধ করতেছি আমাদের নিরাপত্তা দেন, আমাদের 9 দফা দাবি মানুন। সরকার দেশের, আমাদের সরকার, সরকার তো আমাদের, তাই না? সরকার তো অন্য দেশের না। আমাদের সরকার কেন আমাদের সাথে অন্যায় করবে? এভাবে তো মানা যায় না। আমরা রাতে ঘুমাইতে পারি না, বাসায় রেড করা হয়, বাসার থেকে ছাত্রদের তুলে ধরে নিয়ে যাওয়া হয়। আমি আইডি কার্ড পরে আসতে পারি না রাস্তায়, কারণ আমি জানি না আমি এখানে পৌঁছাইতে পারবো নাকি, আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে নাকি, আমি জানি না আমি আজকে বাসায় যেতে পারবো নাকি। আর আমি যদি আজকে বাসায় না যেতে পারি, এই খবর আপনারা পাবেন না, এই খবর কেউ পাবে না, এই খবর ধামাচাপা দিয়ে দেওয়া হবে। আমি এর
কারণ হচ্ছে মানে প্রাইভেট ইউনিভার্সিটি যেহেতু হচ্ছে আমরা পড়তাম, আমাদের অ্যাকচুয়ালি কোটা নিয়ে কখনো কিছু যায় আসে নাই, গভর্নমেন্ট চাকরির জন্য কয়জন যাবে। আর প্রোটেস্ট যতটুকু হচ্ছিল পিসফুল হচ্ছিল। আমি জানি না যে কি মনে করে, কি মাথার মধ্যে নিয়ে, কতটুকু বিচার বুদ্ধি নিয়ে হচ্ছে স্টুডেন্টদের উপর হামলা শুরু করছে। And that's why it started. And instead of backing off, they started killing more people, they shut down the internet. তো এরকম তো চলতে দেওয়া যায় না, এইভাবে তো একটা দেশ চলে না। So yeah, that's it, we wanted to stop.
That's it. তারা কিভাবে দিবে যেখানে তারা রাবার বুলেট, টিয়ার শেল, গুলি ধর্ষণ করে কুল পাচ্ছে না? আমরা কোন প্রোটেকশন ইয়া করব, আবেদন করব? আমরা তাদেরকে বলবো আমাদেরকে প্রোটেকশন দেন, যারা বাঁশ দিয়ে আমাদেরকে বাইরে, যারা বাঁশ দিয়ে মেয়েদের মুখ ভাঙ্গে, যারা বাঁশ দিয়ে আমার ভাইদের গায়ে এভাবে অত্যাচার করে। আপনি আমাকে বুঝান, 6 বছরের বাচ্চা ছাদে খেলতে গিয়ে মারা যায় কিভাবে? কিভাবে মারা যায়? ছাত্ররা কি গুলি করছিল ওপর থেকে, নাকি পুলিশ করছিল? এতটুকু খবর তো আপনারা জানেন। আপনারা ফারহান ফায়াজের ব্যাপারে জানেন, আপনারা শহীদ আবু সাইদের ব্যাপারে জানেন। আমাদের হোম মিনিস্টার বলেছে সে নাকি ড্রাগ ছিল। কোনো ড্রাগের এভিডেন্স কি পাওয়া গেছে? বাংলাদেশ কি ইনাফ মর্ডান না পোস্টমর্টেম করার জন্য? পোস্টমর্টেম করা হোক, জানা হোক, দেখা হোক। কোনো এভিডেন্স ছাড়া এই কথাগুলো একটা শহীদ মানুষের ব্যাপারে কিভাবে বলা হয়? তার হাতে কোনো কিছু ছিল, তার হাতে কোনো বাঁশ ছিল, কোনো কিছুই ছিল না। সে দাঁড়ায় ছিল, তার হাত দুই হাত ছড়ানো ছিল, তারপর একটা না তিনটা গুলি করা হয়েছে। কেন? আমরা কিভাবে যারা আমাদেরকে মারতেছে তাদের কাছে কিভাবে প্রোটেকশন চাবো? আমরা প্রোটেকশন রাষ্ট্রের কাছে চাচ্ছি। শুধু আমরা স্টুডেন্ট না, সাধারণ জনগণকেও মারা হচ্ছে। বছিলার মতো লোয়ার ক্লাস জায়গাগুলোতে শ্রমিকদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, কোনো খবরে কি পাচ্ছেন আপনারা ভালো মতো? পাবেন না, কারণ সবকিছু ব্ল্যাক আউট করে রাখা হয়েছে, সবকিছু পসিবল না। আমি যে আমার ফেস এখানে দেখাচ্ছি, আমি জানি না আমি কালকে ঠিক থাকবো না। জুলাই 1 তারিখ থেকে কোটার জন্য যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন করেছে, এটা শান্তিপূর্ণ আন্দোলনই থাকবে। আমরা রক্ত দিয়েছি, রক্ত দিয়ে যাব, কিন্তু আমাদের 9 দফা দাবি মানতে হবে, আমাদের সমন্বয়কদের ছাড়তে হবে, আমাদের ইনস্টিটিউশন খুলতে হবে, শিক্ষার্থীদের পরীক্ষা যে স্থগিত আছে সেটা চালু করতে হবে। Students are the backbone of a nation. আমরা এই রাষ্ট্রের ভবিষ্যৎ। আমাদেরকে এভাবে আটকায়, আমাদেরকে এভাবে খুন করে রাষ্ট্র চালানো যাবে না, রাষ্ট্র চলবে না। আমরা নিরাপত্তা চাচ্ছি। সবার, কারোর হাতে আপনি কিছু দেখেছেন? আমরা কেউ কি আর্মড? আমরা কেউ আর্মড না, আমরা কেউ আর্মড হবও না। এটা শান্তিপূর্ণ ছিল, এটা শান্তিপূর্ণ থাকবে।